এই তোরা কে রে, কে তোরা, কে তোরা আসিস আমার কাছে? আর তোরা আমার পায়ের নখের যোগ্য না, বুঝছো? তোরা যারা ব্যাড কমেন্টস করস, আমার বাচ্চাদেরকে আমি যেভাবে মানুষ করি অনেক অনেক কম পাবি, হাজার গুণ। প্রত্যেকটা মাই ভালো, প্রত্যেকটা মাই আমি মনে করবো সন্তানের জন্য তাদের অন্যরকমের টান থাকে। আমি একটা ধরতে না করবো, ধরবে না, জানেন? আমি আপনার সাথে কথা বলতে না করবো, কথা তো দূরস্থান,
তাই বাবু আমার কাছে যাবা?
জীবনও যাবে না, আমি না করে দিব, জীবনও টাইম নাই, জীবনও যাবে না।
যাবা? হ্যাঁ যাবা, আমার যাবা? হুম,
আচ্ছা এই যে এখন করেন, এখন করেন।
হ্যাঁ দেখে আসো তো, আসো
আচ্ছা আম্মু উনি ভালো না, ওনার কাছে যাইও না। আচ্ছা মামুনি, আচ্ছা যাবা, উনি পচা, শুয়ে থাকো, ঘুমাও, শুয়ে থাকো, শুয়ে থাকো, আপনি শুয়ে থাকো, শুয়ে থাকো।
আসো আসো আসো।
এই যে শোনো, এই যে আঙ্কেল দেখছো, আঙ্কেল ভালো না, হ্যাঁ শুয়ে থাকো, শুয়ে থাকো। ও মা, আর যাবে না, আর যাবে না।
তাই না?
এখন আমি বলবো, দেখবেন যাবেন কেমনে আমাদের কাছে। আম্মু উঠো তো, উঠো উঠো, আঙ্কেল ভালো, তোমাকে চিপস কিনে দেবে। এই যে আঙ্কেল ভালো, তোমাকে চিপস কিনে, একটু যাও আঙ্কেলের কাছে যাও, মামুনি যাও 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 যাও, আমি বলতেছি যাও যাও যাও
আসো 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 আসো, যাও, আসো, আমি তোমাকে চিপস খাই দেবো,
যাও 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 যাও, এটা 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 ধরেন না, যাও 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 মামুনি যাও যাও।
আসো। না এখন সরম পাইছে।
না যাইবো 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 যাইবো,
আচ্ছা যাক, আমরা দর্শক আমি চলে আসছি ক্রিম আপার কাছে।
যাবে না কেন?
আপনি দেখতে পাচ্ছেন এই সেই ক্রিম আপা, যিনি সবসময় ক্রিম লাগায় মানুষকে। আসলে ক্রিম কি শুধু ছেলে করে লাগান না মেয়ে করে লাগান? কাকে লাগান আপনি ক্রিম বেশি?
চুপ করে থাকবি।
আমি ক্রিম আপাকে বলতেছিলাম, মানে ক্রিম আপনি কাকে বেশি লাগান?
হ্যাঁ আমি মেয়েদেরকে ক্রিম লাগাই, ছেলেদেরকে লাগাবো কেন?
মানে ক্রিম লাগান মেয়েদেরকে, ছেলেরা আসলে কাকে লাগান না ক্রিম?
হ্যাঁ না, ছেলেদেরকে তো এখানে অ্যালাউ করি না।
মানে অ্যালাউ করেন না।
না,
আচ্ছা আমি ক্রিম আপাকে কিছু প্রশ্ন করব, আপনার কাছে আসলে মানুষ কি শিকার আছে আপনার কাছ থেকে? বলেন, আপনি কি শিখান মানুষকে?
আমার কাছ থেকে সবই শিকার আছে, সব শিকার আছে।
মানে কি শিকার আছে? এই যে আপনি মনে করেন যে যে পরিবেশে চলেন, আপনি কি চান সবাই পরিবেশে চলুক?
আমি না একটু পর্দা করবে
পর্দা করবে, তাহলে আপনি পর্দা করছেন না, আপনি সোশ্যাল মিডিয়াতে আসতেছেন, তাহলে এইভাবে তো এটা।
না, এই জিনিসটা বাদে, পর্দা বাদে, আর আমি একটু পাগলামি করি, এই দুইটা জিনিস বাদে আমার থেকে অনেক কিছু শিকার আছে।
না আমি দেখতে পাচ্ছি আপনি একজন মোটামুটি আপনি একজনের স্ত্রী, আপনার সন্তান আছে, তো আপনার স্বামী স্ত্রী হিসাবে আপনার ওইভাবে তো আপনার দায়িত্ব পালন করার কথা, সেটা করতেছেন না কেন আপনি? সে দায়িত্ব পালন করতেছেন না কেন আপনি?
কার দায়িত্ব পালন করি না
আপনার নিজের দায়িত্বটা আপনি যেভাবে থাকার কথা সেভাবে থাকতেছেন না কেন?
আমি? ওইভাবে থাকলে আমার সংসার চালাবে কি? আপনি চালাবেন নাকি?
মানে সংসার চলে না সেভাবে থাকলে, মানে সংসার চলে না কেন?
হ্যাঁ সংসার চলে, চলা। আমি দৌড়ের উপরে থাকি, আমি এই কাজ করি, ওই কাজ করি, ওই কাজ করি, সারাদিন কাজে ব্যস্ত থাকি।
হুম
পার্লার, আমার পার্লার আছে, আমার প্রোডাক্টস এগুলো সেল করি অনলাইনে। আমি নাচানাচি করতে হয়, আমার ফান ভিডিও করতে হয়, কান্নাকাটি ভিডিও করতে হয়, আমার রোমান্টিক ভিডিও করতে হয়।
মানে কারণ কি যে নাচানাচি করতে হবে, আপনার ফান ভিডিও করতে হবে, তো আপনার শর্ট ড্রেস পরলে লাইক মানে লাইক ভিউ পাওয়া যায়।
হ্যাঁ, তাছাড়া হবে নাকি? তাছাড়া কি লাইক ভিউ পাইবেন নাকি? শর্ট ড্রেস পরলেও লাইক ভিউ পাওয়া যায়, অন্য ড্রেস পরলেও পাওয়া যায়, কিন্তু এক একবার এক এক ভিডিও ছাড়তে হয়।
তো এই যে আপনাকে যে অনলাইনে সাবান ছাড়া যে দই আপনাকে, আপনি জানেন সেটা?
আমার সাবান ছাড়া দয় ওরাই তো ওই যে গন্ধ মন্দ পরিষ্কার করে, আমার সমস্যা আছে?
হ্যাঁ, আপনার এই সাবান ছাড়া ধুয়ে দেয়, আপনি জানেন সেটা অনলাইনে?
আমার চিপা চাপায় যত গন্ধ আছে সব ধুইয়া ওরা আরো পরিষ্কার করে দেয়, আমার পরিষ্কার।
হুম, হ্যাঁ, মানে দর্শক আপনাদের কি বলছে যে মানে যারা সাবান ছাড়া ধুইতেছেন মানে তার গন্ধ।